হাসান বসরিকে অনেক কিছু মনে করবে, এই জন্য রাবিয়া বসরির ব্যাপারে ঘটনা আছে। হাসান বসরি নামাজের মুসল্লা বিছাইছেন পানির উপরে, রাবিয়া বসরিয়া তার মুসল্লা বিছাইছেন বাতাসের উপরে। কিসের উপরে? এই খবর যখন হাসান বসরির কাছে গেল, হাসান বসরি বুঝছেন আল্লাহ পাক আমাকে একজন কামেল বুজুর্গ বানাইছে, আমার চেয়ে বড় বুজুর্গ বানাইছে রাবিয়া বসরিয়াকে। মহিলারাও বুজুর্গ হতে পারে না, পারে না? তার উজ্জ্বল দৃষ্টান্ত হযরতে রাবিয়া বসরি। হযরতে হাসান বসরির পক্ষ থেকে রাবিয়া বসরিয়ার কাছে প্রস্তাব পাঠাইল, আসো দুজনে বিয়ে শাদী করে নিই। দুই অলি একসাথে মিলে কি করে নেই? বিয়ে শাদী করে নেই। হযরত রাবিয়া বসরিয়ার কাছে যখন হাসান বসরির পক্ষ থেকে বিয়ের প্রস্তাব গেল, তিনি উত্তর লিখে পাঠাইছেন, বিয়ে করা তো ভালোর কথা, আনন্দ আর খুশির কথা, কিন্তু আমার বড় একটা আশঙ্কা আর ভয় হয় যে আমার মরণের সময় কলেমা নসিব হবে কিনা। এই চিন্তায় আমার মনে কোনো সময় আনন্দ আর খুশি আসে না। হাসান বসরিকে যাইয়া বলো, যদি ইনি গ্যারান্টি দিতে পারেন যে হাসান বসরির সাথে রাবিয়া বসরিয়ার বিয়ে হইলে রাবিয়া বসরিয়ার মরণের সময় ঈমান নসিব হবে, তাইলে আমি হাসান বসরির সাথে বিয়ে বসতে রাজি। প্রস্তাবটা কঠিন না সহজ? এই মুসলমান, কঠিন না সহজ? আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও রাবিয়া বসরিয়া, তোমার মরণটা ঈমানের উপরে হবে কিনা আমি তো গ্যারান্টি দিতে পারি না, আমি তো গ্যারান্টি দিতে পারি না। আমি হাসান বসরি জানি না আমার মরণ ঈমানের উপর হবে কিনা, আমি তোমার মরণ ঈমানের উপরে হবে তার গ্যারান্টিটা কিভাবে দিতে পারি? রাবিয়া বসরিয়া বললে পাঠাইলেন, তাইলে তো আমার মনে কোনো আনন্দ নাই, খুশি নাই। বিয়ে ভালো জিনিস, খুশির জিনিস, আনন্দের জিনিস, কিন্তু আমার ওই প্রশ্নের জবাব না পাইলে বিয়ে শাদী হবে না। ও আমার হাজীপাড়ার মুসলমান, আমি আপনাদের সামনে আল্লাহর নবীর একটা সুন্নাত, আল্লাহর নবীর একটা আদর্শের কথা বলে যাই, যে আদর্শের উপরে ভিত্তি করে আমি গ্যারান্টি দিব না। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যেই ব্যক্তি উজুর শুরুতে মিসওয়াক নিয়মিতভাবে করবে, নিয়মিত উজুর শুরুতে মিসওয়াক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক অনেক মর্যাদার অধিকারী বানাবেন। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফাম ওয়া মারজাতুল লিররাব। উজুর শুরুতে মিসওয়াক করো, তোমার মুখ পবিত্র হয়ে যাবে, আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে। এমন আর 70টি উপকারিতা ফজিলত রয়েছে। সর্বশেষ ফজিলতটা হলো, মুসলমান ভালো করে শুনুন, গভীর মনোযোগ দিয়া শুনুন। আল্লাহর নবী বলেন, যেই সকল নামাজি মুসল্লিরা উজুর শুরুতে মিসওয়াক নিয়মিত করবে, তাদের মরণের সময় কলেমা নসিব হয়ে যাবে। মরণের সময় কলেমা নসিব হবে। মুহতারাম হাজরিন, সামান্য একটা আমল, খুব বেশি টাকা না, এই আমলটা করার জন্য প্রতি মাসে মনে হয় 2 লাখ টাকা খরচ করা লাগবে। হ্যাঁ, 20,000 টাকা খরচ করা লাগবে, 2,000 টাকা খরচ করা লাগবে। এখন তো আলহামদুলিল্লাহ আধুনিক যুগের মুসলমানদের সকল কাজটাই অধুনা হয়েছে। এখন আগে আমরা ছাত্র জীবনে ওই নিম গাছের ডাল গিয়ে কাইট্টা মিসওয়াক বানাইতাম, আর এখন এই বাজারেও খুঁজলে প্যাকেটের মিসওয়াক, কত আধুনিক আর সুন্দর মিসওয়াক, বাবুল গাছের ডাল হইল 20 টাকা করে পাওয়া যায়, আবার পাইকারি মার্কেট থেকে আনলে 15 টাকাই পাওয়া যায়। আবার আরো উন্নত মানের মিসওয়াক, জাইতুনের মিসওয়াক, যেটা মুখটাকে খুব আরামদায়কভাবে মিসওয়াক করার সহজ করে দেয়, সেইটাও 30, 40, 50, 60 টাকার ভিতরে মান অনুযায়ী মিসওয়াক পাওয়া যায়। 50 টাকা দিয়া, 20 টাকা দিয়া আমার যদি মরণের সময় কলেমা নসিবের গ্যারান্টি পাইতে পারি, এর চেয়ে বড় আর পাওনা কি হতে পারে? কথা বলুন ঠিক কিনা? সামান্য একটা আমল, মিসওয়াকের আমল, সামান্য কিছু পয়সা আল্লাহর রাস্তায় খরচ করলে পরে আমরা জান্নাতের গ্যারান্টি পেয়ে যেতে পারি। কেন? যেই ব্যক্তির মরণটা কলেমার উপরে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে হবে, তার নিশ্চিত স্থান আল্লাহর তৈরি জান্নাত হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، دخل জান্নাহ। আমার নবী বলেন, যেই ব্যক্তির মরণটা হবে লা ইলাহা ইল্লাল্লাহর কলেমার উপরে, আমার নবী গ্যারান্টি দিয়ে গেছেন, এই লোকটা সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর সেই গ্যারান্টিটা আসে উজুর শুরুতে একটা সামান্য মিসওয়াকের আমল করার মাধ্যমে। তাই আসুন, আল্লাহর নবীর এই সুন্নত উম্মত থেকে ছুটে গেছে, উম্মত বিগড়ে গেছে, উম্মত হাতে ব্রাশ নিয়েছে, উম্মত ব্রাশকে ফ্যাশন মনে করে আর মিসওয়াককে সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে পুরাতন ওল্ড মডেল মনে করে। ওই যুগে যদি আমরা আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করি, আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন। তাই আসুন, তারবিয়াতুল মদিনা মাদ্রাসার ছাত্রদেরকে উস্তাদরা এইটাই শেখায়, নবীজির যোগ্য আদর্শ অনুসারী কিভাবে হবে, এই আদর্শটুকুই এই সকল মাদ্রাসাগুলোতে খোলে। আবার আপনারা শুনেছেন, ইংরেজিও পারে, ইংরেজিতে কবিতা পারে, ইংরেজিতে বক্তব্য দিচ্ছে, বাংলা ইংরেজি সহ আধুনিক পদ্ধতিতে মাদ্রাসার কারিকুলাম চলতেছে। সেইখানে আমাদের সন্তানদেরকে দিলে আমরা ঠকে যাব না, ঠকে যাব না, ঠকে যাব না, লাভবানই হব, লাভবানই হব, লাভবানই হব। আসুন, আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুন, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। এই মাদ্রাসার পরিচালক মাওলানা আতাউর রহমান ফয়সাল সহ যারা বাচ্চাদের পিছনে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন, আল্লাহ তাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।